দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফেস দ্যা পিপল থেকে। আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আমার সাথে আছেন আমাদের সম্মানিত অতিথি সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক, মহিলা দল কেন্দ্রীয় কমিটি ফাতেমাতুজ জোহরা। তিনি আমাদের অফিস ভিজিট করেছেন, ঘুরে দেখেছেন। আমি ফাতেমাতুজ জোহরা মিতুর কাছে জানতে চাচ্ছি যে আমাদের নতুন অফিস আপনি ভিজিট করেছেন, ঘুরে দেখলেন, আমাদের এই নতুন কার্যক্রমকে, নতুন পথ চলাকে বা নতুন যাত্রাকে আপনি কিভাবে দেখছেন বা আপনার মূল্যায়নটা কেমন জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আমার কাছে আজকের এই আগমনটা শুধুমাত্র একটা অফিস ভিজিট নয়, আমার কাছে আগমনটা হচ্ছে এখানে আমার আত্মার টান, তাই আমি চলে এসেছি। আত্মার টান এই কারণে, কারণ আপনারা জানেন গত সতেরো বছর শেখ হাসিনা ফ্যাসিস্ট আমলে যখন আমরা দেখেছি বেশিরভাগ মিডিয়াই সরকারের তাবেদারি করত এবং আমরা যারা বিরোধী দলের রাজনীতি করতাম, বিশেষ করে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমাদের কণ্ঠ রোধ করা হতো, কোনো মিডিয়াতে আমাদের কোনো খবর প্রচার করা হতো না। সেই একটি ক্রান্তিময় লগ্নে আমরা দেখেছি যে সেই সুদূর দূরে থেকেও সাগর ভাই এগিয়ে এসেছিলেন আমাদের বিএনপির নেতৃবৃন্দকে কথা বলা একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, এবং সেখান থেকেই আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এবং তৃণমূলের নেতাকর্মীরা, আমি ফাতেমাতুজ জোহরা মিতু, আমাকে একজন টকশো ব্যক্তিত্ব হিসাবে যারা চেনেন তার কৃতিত্ব আমি একদিকে বলবো সাগর ভাইয়ের, কারণ সাগর ভাই আমাকে আবিষ্কার করেছেন যে আমি টকশো আসলে করতে পারি। তো এই জন্য ফেস দ্য পিপলের কাছে আমি চিরজীবনের জন্য কৃতজ্ঞ, এবং সেই কৃতজ্ঞতা থেকে, ভালোবাসা থেকে, এবং এই ফেসিস্টের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ফেস দ্যা পিপল সম্মুখ সারিতে যুদ্ধ করেছে আমি বলবো, কারণ যতগুলো মিডিয়া মূলধারার ছিল তার মধ্যে ফেস দ্যা পিপল একটা। তো এই জন্য ভালোবাসা থেকে আমি সৌজন্য সাক্ষাতে এসেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আশা করি যে ফেস দ্যা পিপল সারা জীবনই অন্যায়ের বিরুদ্ধে, সে যে অন্যায় করুক, যে দলই অন্যায় করুক, মানে আমি বলবো যে সরকারের বিরুদ্ধে এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদী মূর্তি হিসাবে থাকুক।
আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে গত সরকারের আমলে বা হচ্ছে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার আগ পর্যন্ত ফেস দ্যা পিপল একদম প্রাতিষ্ঠানিক রূপে কাজ করতে পারেনি, বিভিন্নভাবে চাপ দেওয়া হতো বা বিভিন্ন বাধাগ্রস্ত হতে হতো।
জি,
তো এখন পরবর্তী যে সরকার আসবে বা পরবর্তী যে দল আসবে, যে ক্ষমতায় আসবে, ওই সময়টাতে ফেস দ্যা পিপল বা অন্যান্য গণমাধ্যমগুলা কীরকম স্বাধীনতা পাবে বা কেমন স্বাধীনতা ভোগ করবে তারা?
আমি মনে করি ফেস দ্যা পিপল একটা যোদ্ধা। আপনি যে বলেছেন চাপ সৃষ্টি করেছে, কিন্তু সে চাপের কাছে কিন্তু ফেস দ্যা পিপল মাথা নত করেনি। অনেক বড় বড় চ্যানেল মাথা নত করেছে এবং তার প্রমাণ কিন্তু আমরা তাদের কার্যক্রমে পেয়েছি, কিন্তু ফেস দ্যা পিপলের সেরকম কার্যক্রমে আমরা পাইনি। তাহলে আমার বিশ্বাস যে সেই যুদ্ধেও যেহেতু ফেস দ্যা পিপল মাথা উঁচু করেছিল, তাদের অধিকার তারা আদায় করে নিবে। এখন আপনার প্রশ্ন ছিল ভবিষ্যৎ সরকার ক্ষমতায় আসলে কি ধরনের পরিস্থিতি হবে। যদি আমার দল বিএনপি জাতীয়তাবাদী দল, ইনশাল্লাহ আমরা যদি সরকারে সরকারে এসে জনগণের সেবা করার সুযোগ পাই, আমি ক্ষমতার কথা বলবো না, আমি বলবো জনগণের সেবা করার সুযোগ আমরা পাই, তাহলে অবশ্যই মিডিয়াকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে। কারণ আপনি দেখেছেন আমার নেতা জনাব তারেক রহমান তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেখানে মিডিয়া স্বাধীনতার কথা বলা হয়েছে এবং সর্বোপরি সেই আমাদের যে প্রতিষ্ঠাতা ছিলেন বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু সেই শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল কায়েম করেছিলেন, মাত্র চারটা মিডিয়া রেখে সকল মিডিয়াকে বন্ধ করে দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু বাংলাদেশের সকল মিডিয়াকে উনি স্বাধীনতা দিয়ে বাংলাদেশে গণতন্ত্র এনেছিলেন। তো বিএনপি গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল, আমার বিশ্বাস বিএনপি কখনোই মিডিয়া, কারণ গণতন্ত্রের মূল স্তম্ভের মধ্যে কিন্তু মিডিয়া, স্বাধীন মিডিয়ার একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস যে মিডিয়ার কণ্ঠরোধ আর বাংলাদেশে কোনোদিনই হবে না, করতে দেওয়া হবে না। আর আমি লাস্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে ফেস দ্য পিপলের সাথে আমরা আছি এবং থাকবো যতদিন পর্যন্ত ফেস দ্য পিপল তার সগৌরবে মাথা উঁচু করে সত্যকে সত্য, কালোকে কালা, সাদাকে সাদা বলার মতো ক্ষমতা রাখবে। যদি কখনো আমরা ফিল করি যে ফেস দ্য পিপলও কখনো কারো মানে দোসর হয়ে কাজ করছে, সেদিন হয়তো আমরা সাধারণ যারা আছি, যারা দেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, তারা আমরা সেটা প্রতিবাদ করব। তো আমার বিশ্বাস সে পর্যায়ে হবে না, কারণ বাসা ফেস দ্য পিপলের সকলে আমি বিশ্বাস করি তারা ভারতপন্থী, ইন্ডিয়াপন্থী, কোনো পন্থী না, তারা বাংলাদেশপন্থী এবং আমরা সকলে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের কথা বলবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।